কথা প্রতি বছর আমিও বলি, সেই হিসাবে অল্প একটু সময় আমি আপনাদেরকে বিরক্ত করব। আশা করি যারা আসার তারা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আর যারা আসবে না, যদি বলা হয় যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজ করতেছে মাঠে, এরপরেও তারা মনে হয় যে আসবে না, ঠিক কিনা? তো যাই হোক, আমরা যারা আসতে পেরেছি আমরা ভাগ্যবান, আমরা জান্নাতের বাগানে বসে আছি, বলেন আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের আঠাশতম পারার সর্বপ্রথম যে আয়াতে কারিমা রয়েছে সূরাতুল মুমিনুন থেকে দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছি। যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতগুলো হলো সূরাতুল মুমিনুনের অন্তর্ভুক্ত। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করেছেন সমস্ত মানুষকে তিন ভাগে ভাগ করেছেন। এর মধ্যে এক নম্বরে হলো মুমিন, সমস্ত বিশ্বাসীগণ। দ্বিতীয়ত হলো কাফের, যারা আল্লাহ আল্লাহর রসুলকে মানে না। এর মাঝখানে আর এক দল আছে, তাদেরকে বলা হয় মুনাফেক, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের নামে একটি সূরা কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন, যেই সূরাটি হলো সূরাতুল মুমিনুন। আবার ঠিক এর বিপরীতে যারা কাফের আছে, কাফেরদের জন্য একটা সূরা, কাফেরদের নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছেন, সেটি হলো সূরাতুল কাফিরুন। আবার যারা মুনাফিক, তাদের জন্য তাদের নামে একটি সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, সেই সূরাটির নাম হলো সূরাতুল মুনাফিকুন। এখন বলতে পারেন যে মুমিনুন নামে সূরা আছে, কাফিরুন নামে আছে, মুনাফিকুন নামে আছে, তাহলে মুশরিকুন নামে কি কোনো সূরা নাই? সে জবাব আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাইয়িনাতের মধ্যে দিয়ে দিয়েছেন। যারা মূলত মুশরিক তারা মূলত পক্ষান্তরে কাফের, সুতরাং তারা শিরক করার কারণে আল্লাহকে অস্বীকারী হিসাবে, কাফের হিসাবে বিবেচিত হয়ে গিয়েছে। সুতরাং তারা কাফেরিনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এজন্য তাদের নামে আলাদা নতুন করে কোনো সূরার প্রয়োজন নাই। সবাই লক্ষ্য করুন, অল্প সময় কথা বলবো। তা আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল মুমিনুনের মধ্যে তিনটি শব্দের মধ্যে আমাদেরকে চমৎকারভাবে একটি খোঁজ খবর, খুশির খবর আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, পৃথিবীর মধ্যে একমাত্র সফল কাম, পৃথিবীর মধ্যে একমাত্র দামি, একমাত্র মর্যাদাবান যে মানুষগুলো, তারা হলো আমার মুমিন, আমার বিশ্বাসী বান্দারা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা মুমিন হয়ে গিয়েছেন নিশ্চিত ওই মানুষগুলো সফল কাম হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সফলতার পরই কোন কোন বৈশিষ্ট্য মুমিনের ভিতরে থাকলে সেই মুমিন সত্যিকার অর্থে সফলতা অর্জন করবে, সফল হবে, এই সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ পাক মুমিনের সেই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেছেন। সংক্ষেপে বলছি, আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সফলতার জন্য যেই বৈশিষ্ট্য থাকা দরকার, সর্বপ্রথম যে বৈশিষ্ট্যের কথা বলেছেন, আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওই সমস্ত মুমিন বান্দাগণ যারা সফল হয়ে গিয়েছে, তাদের প্রথম বৈশিষ্ট্য হলো, প্রথম গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা যখন নামাজ পড়ে, নামাজের মধ্যে তারা একমাত্র আল্লাহকে ভয় করে, খুশু খুজু অবস্থায় বিনয়ীভাবে, বিনয় অবনত চিত্তে তারা নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের প্রথম বৈশিষ্ট্য হলো, তারা যখন নামাজ পড়ে তখন আল্লাহর ভয়ে বিনীতভাবে বিনয়ী হয়ে নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের প্রথম কাজ, প্রথম বৈশিষ্ট্য নামাজের কথা বলেছেন। তার মানে হলো ঈমান হলো মূল, আর এরপরই যে শাখা রয়েছে সেই শাখার প্রথম শাখা হলো নামাজ। সুবহানাল্লাহ পড়েন। যেমনিভাবে একটা গাছ থাকে, গাছের মূল শেকড় থাকে, সেই গাছের আবার শাখা থাকে, প্রশাখা থাকে, ডালপালা থাকে, ঠিক কিনা বলেন? একজন মানুষের ঈমান হলো মূল শাখা, মৌলিক শাখা। এই মূল মৌলিক মূলের আবার শাখা প্রশাখার মধ্যে সর্বপ্রথম যে মূল শাখা সেটি হলো নামাজ। সুবহানাল্লাহ। গাছের যেমনিভাবে ডালপালা ছড়িয়ে যায়, ফুল ফলে সুসজ্জিত হয়ে পরিপূর্ণ একটা গাছের রূপ ধারণ করে, ঠিক একজন মুমিন বান্দা ঈমান হলো তার মূল। ঈমানের রঙে রঙিন হওয়ার পরে যখন সে নামাজ পড়ে তার শাখা প্রশাখা হয়ে যায়। এরপরে সে যখন ওয়াজিব আর সুন্নাতগুলো আমল করে, পূর্ণ আরকান আর আহকামের সাথে নামাজগুলো পালন করে, যেমনিভাবে একটা সুন্দর বৃক্ষ গাছ ফলে ফুলে সুসজ্জিত হয়ে পরিপূর্ণ গাছের রূপ ধারণ করে, ঠিক মোমেন বান্দা যখন নামাজি হয়ে যায়, নামাজগুলো সুন্দরভাবে আদায় করে, তখন সে পরিপূর্ণ কামেল মোমেন হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রথম যে গুণ সেটি হলো তারা নামাজ পড়বে একমাত্র আল্লাহর জন্য, বিনয় অবনত চিত্তে, বলেন সুবহানাল্লাহ। মুহাদ্দিসগণ সমস্ত মানুষদের মধ্যে যারা নামাজ পড়ে আর যারা পড়ে না তাদেরকে চার ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? চার ভাগে ভাগ করেছেন। মুহাদ্দিসগণ চমৎকার ভাবে বলেছেন, যারা নামাজ পড়ে না আর যারা নামাজ পড়ে তারা হলো মোট চার প্রকার। এর মধ্যে সর্বপ্রথম প্রকারের ব্যাপারে তারা বলেছেন, আল্লাযীনা লাম ইয়াকবালু সালাতা আকিদাতান ওয়ালা আমালান উলাইকা মাসিরুহুমুল সাকার। বলেন নাউজুবিল্লাহ। যারা নামাজ পড়ে আর পড়ে না, সবাই তো মানুষ নাকি? নামাজ পড়ে না আর যারা নামাজ পড়ে, উভয়ের মধ্যে চার শ্রেণীর মানুষের মধ্যে সর্বপ্রথম যারা হলো, যেই মানুষগুলো নামাজ বিশ্বাস করে না, আকিদাতান, নামাজকে বিশ্বাসই করে না, আর নামাজ নিজেরা আদায়ও করে না। আছে না নাই একদল? জোরে কন। এই কাতারের ভিতরে যারা পড়ে তারা হলো কাফের। যারা নামাজকে অস্বীকার করে, বিশ্বাস করে না, তারা কাফের। আবার সেই নামাজ তারা আদায় করে না, তারা হলো কাফের। মুহাদ্দিসগণ এই শ্রেণীর মানুষদের ব্যাপারে বলেছেন, উলাইকা মাসিরুহুমুল সাকার, এই মানুষগুলো হাসরের ময়দানে সাকার নামক দোজকের মধ্যে তারা নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। দোজকের নাম কি? সাকার। এই সাকারবাসীরা যখন জাহান্নামের মধ্যে থাকবেন, ফেরেশতারা গিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তোমরা সাকারের মধ্যে আছো? তখন তারা কেঁদে কেঁদে বলবে, দুনিয়ার মধ্যে আমাদের আর কোনো দোষ ছিল না, আমাদের আর কোনো অন্যায় ছিল না, আমরা দুনিয়ার মধ্যে দুইটা অন্যায় করেছি। একটা হলো অলাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার ভিতরে নামাজ আদায় করি নাই। অলাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আর আমরা গরিবদেরকে খাদ্য দান করি নাই। কন্যাউজুবিল্লাহ। তাদের অপরাধের মধ্যে প্রথম অপরাধ, তারা কি করে নাই? নামাজ পড়ে নাই।
তাই মুহাদ্দিসগণ তাদের ব্যাপারে প্রথম যে ভাগ করেছেন, যেই মানুষগুলো নামাজ পড়ে না এবং নামাজকে বিশ্বাসও করে না, তারা থাকবে হাসরের ময়দানে সাকার নামক দোজখের মধ্যে। নাউজুবিল্লাহ জোরে বলেন। দ্বিতীয় নম্বরে যে ভাগ করেছেন তারা বলেছেন আল্লাযীনা কাবিলুস সালাতা আকিদাতান, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা নামাজকে বিশ্বাস করে কিন্তু ওয়ালাম ইয়াকবিলুহা আমালান, কিন্তু নামাজ বিশ্বাস করার পরে আমল করে না। এক কথায় মানে নামাজ পড়া ফরজ কিন্তু নামাজটা পড়ে না, এমন মানুষের সংখ্যাই তো বাংলাদেশের মধ্যে বেশি, ঠিক কিনা? নামাজ পড়া ফরজ এটা কে না জানে বলেন? সবাই জানে, কিন্তু নামাজটা পড়ে না। দেখেন তাদের ব্যাপারে কি বলা হয়েছে, আল্লাযীনা কাবিলুস সালাতা আকিদাতান ওয়া লাম ইয়াকবিলুহা আমালান, যেই মানুষগুলো বিশ্বাস করে নামাজ পড়া ফরজ কিন্তু আমলে নামাজ পড়ে না। মুহাদ্দিসগণ বলেছেন উলাইকা মাসিরুহুমুল গাই, হাসরের ময়দানে এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন গই নামক দোজকের মধ্যে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। এই গই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন আই আল ওয়াদি মিনাল মিন জাহান্নাম মিন্নার, এই গই হলো জাহান্নামের এমন একটা গর্ত, এমন একটা উপত্যকা যেখানে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। পৃথিবীর মধ্যে যেই মানুষগুলো নামাজ পড়া ফরজ জানে কিন্তু নামাজ আদায় করে নাই, আমল করে নাই, এই বেনামাজি মানুষগুলোকে হাসরের ময়দানে তাদেরকে জাহান্নামের গই নামক দোজকের মধ্যে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। এই শ্রেণীর মানুষই কিন্তু বেশি যারা নামাজকে মানে কিন্তু আদায় করে না, ঠিক কিনা বলেন? নামাজ পড়ব, একটু দাড়ি চুল পাকার পরে ধরব, এই পর্ব আর ধর্ব করে তাদের জীবনের অর্ধেক সময় শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু এমন ধর্ব আর পর্ব এর মধ্যেই ওয়ারেন্ট অফিসার চলে আসেন। সেটা কোনো থানার ওয়ারেন্ট অফিসার নয়, কারণ থানার ওয়ারেন্ট অফিসার যখন আসে তার ভয়ে পালিয়ে মামু বাড়ি যাওয়া যায়, শ্বশুর বাড়ি যাওয়া যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আসমান থেকে যেদিন মালাকুল মউত নামক ওয়ারেন্ট অফিসার চলে আসবে, তার হাত থেকে পালানোর মতো কোনো জায়গা পৃথিবীর জমিনে সেই দিন আর থাকবে না, ঠিক কিনা? মালাকুল মউত যে ওয়ারেন্ট অফিসার আসবেন, বাংলাদেশ ব্যাংকের সমস্ত টাকাও যদি তাকে দেয়া হয়, সেই টাকা সেদিন কোনো কাজে লাগবে না, কি বলেন? দুনিয়ার থানার ওয়ারেন্ট অফিসার যখন আসে, তাকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে, কিছু না কিছু দিয়ে তাকে বিদায় করা যায়। কিন্তু আল্লাহ যে ওয়ারেন্ট অফিসার পাঠাবেন মালাকুল মউত, তাকে বাংলাদেশ ব্যাংকের সমস্ত টাকা দিলেও সেই দিন টাকা কোনো কাজে লাগবে না, কি জোরে বলেন?
এজন্য মুহাদ্দিসগণ বলেন, যেই মানুষগুলো জানে নামাজ পড়া ফরজ কিন্তু নামাজ আদায় করে না, তাদেরকে হাসরের ময়দানে মাসির হুমুল গই, গই নামক উপত্যকায় তাদেরকে ফালিয়ে দেওয়া হবে। জাহান্নামের আগুনে সেই দিন তারা দাউ দাউ করে জ্বলতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর গেল? খেয়াল করতে হবে কয় শ্রেণীর গেছে। দুই শ্রেণীর। তৃতীয় নম্বরে যেই মানুষগুলোর ব্যাপারে বলা হয়েছে, মুহাদ্দিসগণ বলেন, আল্লাযীনা কাবিলুস সালাতা আকিদাতান ওয়া আমালান ওয়ালাম ইয়াহতামিমুহা বিআদাই আহকামিহা ওয়া আরকানিহিন আরকানিহা ফি ওয়াক্তিহিন্না মাআল জামাআতি উলাইকা মাসিরুহুমুল ওয়াইল। বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো ওই মানুষ যারা মানে নামাজ পড়া ফরজ, আবার নামাজ পড়েও, খেয়াল করেন, মানে নামাজ পড়া ফরজ আবার নামাজ আদায় করেও, কিন্তু তাদের একটা দোষ হলো তারা ওয়ালাম ইয়াহতামিমুহা বিআদাই আহকামিহা, নামাজের যে আহকাম আছে, নামাজের যে আহকাম আছে, নামাজের যে আরকান আছে, সেই আহকাম আর আরকানগুলো সঠিকভাবে আদায় করে না, জামাতের সাথে নামাজ আদায় করে না, এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে গিয়ে আদায় করে, আসর পরে মাগরিবের সময়, মাগরিব পরে এশার সাথে মিলাইয়া। এমন অলস মানুষ সমাজের মধ্যে আছে না নাই? জোরে বলেন। মুহাদ্দিসগণ বলেন, এই তৃতীয় শ্রেণীর মানুষ যারা হবে, উলাইকা মাসির হুমুল ওয়াইল, এই মানুষগুলোকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজের ব্যাপারে উদাসীন থাকবে, নামাজ পড়েও তারা ওয়াইল নামক দোজখের মধ্যে যাইবে। কন্যা নাউজুবিল্লাহ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক দোজখের মধ্যে কেন তারা যাবে? কারণ তারা নামাজ আদায় করেছে, কিন্তু নামাজের ভিতর খুশু ছিল না, খুদু ছিল না। নামাজের মধ্যে তারা এমন অবস্থায় ছিল, নামাজ পড়েছে মসজিদে, কিন্তু মন ছিল তাদের বাজারে, আছে না নাই? নামাজের মধ্যে খুশু আর খুজু ছিল না। নামাজের মধ্যে একজন মানুষের খুশু আর খুদু আনতে হলে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কেবলামুখী হতে হয়, ঠিক কিনা বলেন? শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, আপনার নাক বলেন, আপনার মুখ বলেন, আপনার সমস্ত শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, নামাজের মধ্যে সেগুলো কাবার দিকে ফিরাতে হয়, ঠিক কিনা বলেন?
হুজুর, বক্তা উঠে একটু বলে দেন যে যারা বাইরে আছেন তারা।
বসেন, এই সন্ধ্যেই আসবে ইনশাআল্লাহ, বসেন। কি বলতেছিলাম? নামাজের ভিতরে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কেবলামুখী হতে হয়, ঠিক কিনা বলেন? এইটাকে বলা হয় নামাজের মধ্যে খুশু, নামাজের ভিতরে খুদু, অর্থাৎ শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কেবলামুখী হওয়া। শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে নামাজ পড়া অবস্থায় চোখ দিয়ে ডানে বামে তাকানো যাবে না, যাবে নাকি? এটার নাম হলো খুদু। ঠিক মুহাদ্দিসিন একরাম বলেছেন, নামাজের মধ্যে যেমনিভাবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেবলামুখী হতে হয়, ঠিক একইভাবে নামাজের মধ্যে মানুষের অন্তরের কেবলা হলো আল্লাহ তাআলার দিকে। সুবহানাল্লাহ। মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কেবলার দিকে থাকতে হয়, আর মানুষের অন্তরটা থাকতে হয় আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। অন্তর যখন কেবলার দিকে থাকে আর দেল যখন আল্লাহর দিকে থাকে, অঙ্গ প্রত্যঙ্গ যখন কেবলামুখী হয়ে যায়, তখন ওই মানুষটার নামাজ আল্লাহর কাছে পরিপূর্ণ নামাজে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সাথে দিদার দিয়ে দেন। হাদিস শরীফের মধ্যে, হাদিসে জিবরাইলের মধ্যে আল্লাহর নবী বলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি নামাজ এমন ভাবে পড়ো কেমন যেন তুমি নামাজের মধ্যে আল্লাহকে সরাসরি দেখতেছো। সুবহানাল্লাহ পড়বেন না? যদি এটা তুমি মনে না করতে পারো, অন্তত পক্ষে নামাজের মধ্যে এই ধারণা করো আল্লাহ সরাসরি তোমার নামাজকে দেখতেছে। এ কারণে নামাজের ভিতরে খুশু খুশু থাকা মুহাদ্দিসিন ইকরাম তিন নম্বরে যাদেরকে বলেছেন, যাদের নামাজের মধ্যে খুশু খুশু থাকে না, নামাজ পড়ার পরেও তারা ওয়াইল নামক দুজকের মধ্যে জ্বলবে। কন্যা নাউজুবিল্লাহ। চতুর্থ শ্রেণীর মানুষ হলো ওই মানুষ আল্লাযীনা ক্বাবিলুস সালাতা আকিদাতান ওয়া আমালান ইয়াহতামিমুহা বিআদাই আহকামিহা ওয়া আরকানিহা ফি ওয়াক্তিহিন্না মাআল জামাআহ উলাইকা মাসীরুহুমুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। যেই মানুষগুলো নামাজকে বিশ্বাস করে, নামাজের সমস্ত বিধিবিধান আহকাম আরকানগুলো সঠিকভাবে পালন করে, জামাতের সাথে নামাজ আদায় করে, ওই মানুষগুলো হাসরের ময়দানে তাদের স্থান হবে আল্লাহর জান্নাতের সর্বশ্রেষ্ঠ জায়গা ফেরদাউসে। সুবহানাল্লাহ। তা আমরা এই চতুর্থ শ্রেণীর ভিতরে কারা কারা থাকতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সংক্ষেপে বলছি, এই খুশু আর খুজুর ব্যাপারে যেই মানুষগুলো পরিপূর্ণ ইহতেমামের সাথে নামাজ আদায় করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করবেন। এই মানুষগুলো কি আল্লাহ বলেছেন, এই মানুষগুলো হলো মুত্তাকি। সুবহানাল্লাহ।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক গিয়ে বললেন, ওগো ইমামে আবু হানিফা নু'মান ইবনে সাবেত, আপনার কাছে আমি একটা সমস্যায় পড়ে এসেছি। কোন সমস্যার জন্য তুমি এসেছো? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, কোন সমস্যার কারণে আমার কাছে এসেছো? লোকটি বলল, ওগো হযরত, আপনার কাছে এই জন্য এসেছি, আমি আমার ঘরের ভিতরে একটা স্বর্ণের হাড়ি রেখেছি, কিন্তু কোন জায়গায় রেখেছি আমার মনে পড়ে না, খুঁজে পাচ্ছি না। আপনি আমাকে একটা তদবির দেন, তাবিজ দেন। কি দেন? তাবিজ দেন। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যিনি আমাদের হানাফি মাযহাবের ইমাম, তার পক্ষে কি তাবিজ লেখার সময় আছে? বলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন, তোমাকে যে তাবিজ লিখে দিব, তদবির দিব, সেই সময় তো আমার হাতে নাই, বরং তোমাকে আমি সংক্ষিপ্তভাবে নিজে নিজে একটা তাবিজ আমল করতে পারো, সেই আমলটা আমি বলে দিতে পারি। সেই আমলটা হলো, তুমি আমার এখান থেকে সরাসরি তোমার বাড়িতে চলে যাবে। বাড়িতে গিয়ে তুমি ইসবাগুল উজু করবে। ইসবাগুল উজু মানে হলো তুমি বাড়িতে গিয়ে সুন্দর করে পরিপূর্ণভাবে অজু করবে। অজু করে তুমি দুই রাকাত নামাজ আদায় করবে। আল্লাহর কাছে দোয়া করে বলবে, আল্লাহ আমার হারানো সেই সম্পদটা, আমার হারানো সেই স্বর্ণ মুদ্রাগুলো কোথায় রেখেছি তুমি আমার মনে করাইয়ে দাও। আল্লাহ তোমার নামাজকে যদি কবুল করে, সেই নামাজের ভিতরে শর্ত হলো দুনিয়ার কোনো কথা তোমার মনে থাকবে না, মনে করতে পারবে না। সঠিকভাবে যদি তুমি দুই রাকাত নামাজ আদায় করতে পারো, আল্লাহ পাক নামাজের ভিতরেই তোমার সেই হারানো ধন সম্পদের কথা মনে করাই দিবেন। সুবহানাল্লাহ। সোজা বাড়ি চলে আসছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে তাকে অজু করার পরামর্শ দিয়েছেন, কিন্তু লোকটি খুশিতে, যেহেতু সে অনেক সম্পদ হারানো সম্পদ পাইবে, এ কারণে অজু বাদ দিয়ে সরাসরি গোসল করছে। সুবহানাল্লাহ। কি করছে? লোকটি গোসল করে সুন্দর করে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। প্রথম রাকাতে রুকু সিজদা সঠিকভাবে আদায় করেছেন, দুনিয়ার কোনো কথা তার খেয়াল নাই, সরাসরি আল্লাহর সাথে মোলাকাত হবে এমন খেয়াল নিয়ে তিনি দুই রাকাত নামাজ পড়তে দাঁড়িয়ে গেছেন। এক রাকাত শেষ, এর মধ্যেই তার মনে চলে আসছে কোন জায়গায় সেই ধনসম্পদের স্বর্ণ মুদ্রার হাড়ি সে রেখেছে, মনে চলে আসছে। চিৎকার দিয়ে তিনি স্বর্ণ মুদ্রা বলে চিৎকার দিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় রাকাত নামাজ শেষ করার আগেই তিনি সরাসরি দৌড়ে ইমামে আজমের কাছে চলে আসছেন। এসে বললেন, ওগো ইমামে আজম, আমি আমার সম্পদ নামাজ শেষ হওয়ার আগেই এক রাকাত যখন শেষ হয়েছে তখনই আমার সম্পদ ফিরে পেয়েছি, আমার সম্পদের কথা মনে আসছে, আমি সেই যথা জায়গায় গিয়ে সম্পদকে বুঝে পেয়েছি। সুবহানাল্লাহ।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তাকে ধমক দিয়ে বললেন, ওরে বেকুব, ওকে নির্বোধ, তুমি কি জানো না এই সম্পদের কথা তোমাকে শয়তান মনে করাই দিয়েছেন? কারণ তুমি যদি দুই রাকাত নামাজ যেই ধ্যানে যেই খেয়ালে তুমি দাঁড়িয়েছ, এই খেয়ালে যদি তুমি দুই রাকাত নামাজ পরিপূর্ণ করতে পারতে, দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতি হিসেবে কবুল করে নিতেন। সুবহানাল্লাহ। তোমার নামাজের ভিতরে এমন খুশু আর খুজু ছিল, দুই রাকাত নামাজ যদি শেষ করতে পারতে আল্লাহ তোমার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। তুমি যাতে জান্নাত না পাও এই কারণে নামাজের ভিতরে তোমার সম্পদের কথা শয়তান মনে করাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরো অনেক কথা ছিল, কিন্তু আমার ভাই মাওলানা জহিরুল ইসলাম সিদ্দিকী সাহেব সেই রংপুর থেকে আমাদের কাছে এসেছেন, আমাদের মেম্বার সাহেব তিনিও এসেছেন। আলোচনার মধ্যে নারায়ে তাকবীর দেই নেই, আশা করি তারা বেজার হবেন না। তাদের জন্য আমরা আলোচনার শেষে একটা নারায়ে তাকবীর দিই। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। আমার যতটুকু আলোচনা গুছিয়েছি এক পৃষ্ঠা বলছি, বাকি এক পৃষ্ঠা আছে, আবার অন্য কোনো সময় আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।